নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমার নতুন ইউটিউব চ্যানেলে। আজকে আমার মেয়ের জন্মদিন আর আমি চলে এসেছি স্বর্ণালী শাড়ি সেন্টারে আমার সোনার জন্য ছোট্ট একটা গিফট নিতে। দেখো আমি একটা ড্রেস নিয়ে এসেছি আর ওর নাকি ভীষণ পছন্দ হয়েছে, আর সেই কারণেই ও সব জামা কাপড়ের উপর দিয়ে পরে নিয়েছে। আর এখন দেখো চলে এসছে ওর দাদার কাছে, নাচ করছে এসে দুই ভাই বোনে। আর দেখো এখানে রান্না হচ্ছে পায়েস, এখানে মাংস, আর এখানে করে রেখেছে মুগ ডাল মাছের মাথা দিয়ে আর পাতাকপি ভাজি। আর দেখো এখানে বেলুন দিয়ে সাজানো হচ্ছে, কেননা এখানে কেক কাটবে তাই একটু না সাজালে হয় না। দেখো ওর পাপা হেল্প করলো আমাদেরকে, আমি আর ওর মাসি সাজিয়েছি। জায়গাটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। আর এখন চলে এসেছি আমি আমার ছোট্ট মাকে সাজানোর জন্য। দেখো চুপটি করে বসে আছে, খুব সুন্দর সাজছে, ও একটুও নড়ছে না, কেননা জানে নড়লে পারে সাজাটা নষ্ট হয়ে যাবে। আর দেখো ও এখন পুরোপুরি রেডি হয়ে গেছে, সাজানো কমপ্লিট, আর ফটো তোলা শুরু হয়ে গেছে। এক এক করে সবার সঙ্গে ফটো তুলে নিল ওর মামা, দিদুন। আর এখন চলে এসেছে কেক কাটতে। দেখো ওর ঠাম্মি আশীর্বাদ করবে ওকে। ওর দিদু এখন ওর দিদুন এখন ওকে আশীর্বাদ করলো। আর এবার আশীর্বাদ করব ওকে আমি। আমি ওকে আশীর্বাদ করে নিলাম, আর এরপর ওর পাপা ওকে আশীর্বাদ করলো। তোমরা ভেবো না যে কেউ ওকে গিফট দেয়নি, সবাই কিন্তু ওকে গিফট দিয়েছে, সবাই আগেই দিয়ে দিয়েছে, এখন দেয়নি। ও কিন্তু অনেক গিফট পেয়েছে। আর এখন ওকে ওর মামা আশীর্বাদ করছে। এটা ওর মেজো মাসি। দেখো এখন কেক কাটছে, ও তো কাটতে পারে না, তাই আমি ওর হাত ধরে কেকটা কেটে দিলাম। আর ওর কাজটা এখন আমিই করে দিচ্ছি, ওর হয়ে আমি সবাইকে কেকটা খাইয়ে দিলাম। দেখো ওর পাপাকে কেক খাইয়ে দিল, ওর মামা শিখিয়ে দিয়েছিল বলে। আর আমি এখন সবার হাতে হাতে কেক দিয়ে দিলাম কেটে।
তোমরা কমেন্ট করে জানিও ভিডিওটি কেমন হয়েছে, আর প্রথম জানিও কেকটি কেমন হয়েছে, আর তার আগে জানিও আমার মাম্মামকে দেখতে আজ কেমন লাগছে। ও কিন্তু আজকে খুব খুশি, কেননা আজকে ওর জন্মদিন। সকাল থেকে অনেক হইচই করেছে। আর তাছাড়া আজকে ওর মামা বাড়ির সবাই এসেছে বলে ও খুব খুশি, কেননা সবাই একসঙ্গে এইভাবে কোনো দিন আসে না। আজকে ওর জন্মদিন বলে সবাই একসঙ্গে এসেছে। আর প্লিজ আমার এই নতুন চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করো, সবাই আমার পাশে থেকো, ছোটো বোনকে অনেক ভালোবাসা দিও। আর আগের বছর এই জন্মদিনে তোমরা সবাই ইনভাইট পাবে, দিনটা মনে রেখো। টাটা, গুড বাই, সবাই ভালো থেকো।